Hello and welcome. Class ইলেভেনের সেমিস্টার ওয়ানের Chemistry আরও একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় পর্যায় সারণী। পর্যায় সারণীর বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আজ তোমাদের সামনে তুলে ধরব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো চলো আজকের ক্লাস শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন বলেছে প্রদত্ত কোনটি মুদ্রা ধাতু রূপে পরিচিত? এফই, পিটি, জেডএন নাকি সিইউ? কোনটা সঠিক হবে এর মধ্যে? মুদ্রা ধাতু কোনটা? দেখো, মুদ্রা ধাতু মনে রাখবে কপার, সিলভার আর গোল্ড, এরা হচ্ছে মুদ্রা ধাতু। ঠিক আছে, সিইউ মানে হচ্ছে কপার, এজি অর্থাৎ সিলভার আর এইউ অর্থাৎ গোল্ড, এই তিনটে হচ্ছে মুদ্রা ধাতু। এরা রয়েছে গ্রুপ ইলেভেনে, ডি ব্লকের মৌল এরা গ্রুপ ইলেভেনে অবস্থিত, এরা হচ্ছে মুদ্রা ধাতু। তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে সঠিক উত্তর option number D, copper. Copper হচ্ছে এখানে মুদ্রা ধাতুর মধ্যে পড়ছে। চলো next question, question number two দেখব। পর্যায় সারণীর সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলটির যোজ্যতা কক্ষের ইলেকট্রন বিন্যাস হলো। চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছ। তাহলে প্রশ্নটা করার জন্য প্রথমেই তোমাদেরকে বুঝতে হবে পর্যায় সারণীর সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল কোনটা। দেখো, পর্যায় সারণীর সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লুরিন। ঠিক আছে, ফ্লুরিন হচ্ছে পর্যায় সারণীর সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল। এই ফ্লুরিনের ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখতে পাবো one s two, two s two, two p five, কারণ টোটাল ফ্লুরিনের কাছে নটা ইলেকট্রন কিন্তু আছে। যোজ্যতা কক্ষ মানে এর শেষ কক্ষ, এটাকে বোঝায়। ফাইভ হচ্ছে যোজ্যতা কক্ষের ইলেকট্রন বিন্যাস। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? অপশান নাম্বার এতে দেখো এই অপশানটা রয়েছে two s two two p five, এটাই হচ্ছে ফ্লুরিনের যোজ্যতা কক্ষের ইলেকট্রন বিন্যাস। চলো next question, question number three দেখব। অভ্যন্তরীণ সন্ধিগত মৌলগুলি কোন ব্লকভুক্ত? দেখো, এটা উত্তর হবে F block, option number D. তোমাদের এর সঙ্গে সঙ্গে আরও কিছু মনে রাখতে হবে। দেখো যে এস ব্লকের যে মৌল আছে, S block আর P block, S block আর পি ব্লক, এই দুটো ব্লকের মৌলগুলোকে বলা হয় প্রতিনিধি মৌল। ঠিক আছে, এস আর পি ব্লকের মৌলগুলোকে কি বলে? প্রতিনিধি মৌল।
আচ্ছা, যদি ডি ব্লকের মৌলকে আমরা ধরি, তো ডি ব্লকের মৌলগুলোকে বলা হয় সন্ধিগত মৌল। ঠিক আছে, যদিও এর মধ্যে এক্সেপশনাল আছে, সন্ধিগত মৌল সাধারণত ওদেরকে বলা হয়। আর এফ ব্লকের যে মৌলগুলো আছে তাদেরকে কি বলা হয়, এটাই হচ্ছে কোশ্চেন, সেটা হচ্ছে অভ্যন্তরীণ সন্ধিগত মৌল। ঠিক আছে, এফ ব্লকের মৌলকে বলা হয় অভ্যন্তরীণ সন্ধিগত মৌল। ওকে, চলো next question, question number four দেখবো এবার। পর্যায় সারণীর যে গ্রুপে ধাতু, অধাতু, ধাতুকল্প তিন মৌলের উপস্থিতি লক্ষ্য করা যায়। দেখো বলছে পর্যায় সারণীর এমন একটা গ্রুপ এখানে ধাতুও আছে, অধাতুও আছে, আবার ধাতুকল্প আছে। তোমাদের ধাতু, অধাতু, ধাতুকল্পের বিষয়টাকে বুঝতে হবে যে যত আমরা পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে যাই তত ধাতব ধর্ম কমতে থাকে এবং অধাতব ধর্ম কিন্তু বাড়ে। আর পর্যায় সারণীর ওপর থেকে নিচের দিকে গেলে কোনো একটা গ্রুপে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। তাহলে কোনো গ্রুপের নিচের দিকের যে মৌলগুলো আছে সেগুলো ভালো ধাতু, এবং যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাব পর্যায় সারণীর তারা ভালো অধাতু হবে। তো এখন আমরা গ্রুপ সেভেন্টিনের কথা চিন্তা করলে এটা একদম পর্যায় সারণীর শেষ দিকে আছে, তাহলে গ্রুপ সেভেন্টিনের সবাই হচ্ছে অধাতু। গ্রুপ টুয়েলভ এরা হচ্ছে সন্ধিগত মৌলের মধ্যে রয়েছে, তো সন্ধিগত মৌলগুলো সবাই ধাতু হয়, ওই জন্য গ্রুপ টুয়েলভের মধ্যে কোনো ধাতুকল্প বা অধাতু নেই। আবার গ্রুপ টেনের কথা চিন্তা করলেও একই ব্যাপার, এটাও সন্ধিগত মৌলের মধ্যে রয়েছে, এরা সবাই ধাতু, এদের মধ্যে অধাতু আর ধাতুকল্প নেই। কিন্তু গ্রুপ ফোরটিনের কথা চিন্তা করো তোমরা, গ্রুপ ফোরটিনে কারা কারা আছে? আমরা পি ব্লক পড়েছি, কার্বন আছে, সিলিকন আছে, জার্মেনিয়াম আছে, টিন আছে আর লেড আছে। তো এই হচ্ছে গ্রুপ ফোরটিনের সকল মৌলগুলো। এর মধ্যে দেখো কার্বন যে খুব ভালো একটা অধাতু, সিলিকন আর জার্মেনিয়াম এদেরকে আমরা ধাতু কল্পের মধ্যে রাখি, সিলিকন আর জার্মেনিয়াম ধাতু কল্প, আর এসএন আর পিবি এরা হচ্ছে ভালো ধাতু। তাহলে গ্রুপ ফোরটিনের মধ্যে দেখো ধাতু আছে, অধাতু আছে, ধাতু কল্পও আছে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ। গ্রুপ ফোরটিনে কিন্তু ধাতু আছে, অধাতু আছে, ধাতু কল্পও আছে। ঠিক আছে, তাহলে মনে রাখবে অপশান এ উত্তর। চলো next question, question number five দেখবো এবার। ল্যান্থানাইট সংকোচনের মূল কারণ কি বলতে হবে।
দেখো ল্যান্থানাইড যে মৌলগুলো রয়েছে এদের মধ্যে এফ ইলেকট্রন রয়েছে, এফ যে উপকক্ষ সেখানে কিন্তু এদের ইলেকট্রন রয়েছে, এক থেকে চোদ্দোটা ইলেকট্রন এফ উপকক্ষে থাকতে পারে। এই এফ উপকক্ষের আবরণী প্রভাব খুব কম, তো দুর্বল আবরণী প্রভাব আছে, দুর্বল আবরণী প্রভাব। এই দুর্বল আবরণী প্রভাবের জন্য নিউক্লিয়াস এবং শেষ কক্ষের ইলেকট্রনের মধ্যে আকর্ষণ আকর্ষণ বৃদ্ধি পায়, আকর্ষণ বৃদ্ধি পায়। এই বৃদ্ধির জন্য কিন্তু এই ল্যান্থানাইড মৌলগুলোর সামান্য সংকোচন হয়। তো এটাই হচ্ছে ল্যান্থানাইড সংকোচনের কারণ, ল্যান্থানাইড সংকোচন। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে এফ উপকক্ষের দুর্বল আবরণী প্রভাব। এটাই কিন্তু ল্যান্থানাইড সংকোচনের মূল কারণ। চলো next question, question number six, কোনটির আয়নায়ন শক্তি সর্বোচ্চ? নাইট্রোজেন, অক্সিজেন, আর্গন নাকি ফসফরাস? তো দেখো সবগুলোর আমরা একটু ইলেকট্রন বিন্যাস করে বুঝে নেব আয়নন শক্তির ব্যাপারটা। নাইট্রোজেনের শেষ কক্ষের ইলেকট্রন বিন্যাস হচ্ছে two s two two p three, অক্সিজেনের two s two two p four, আর্গনের যদি আমরা দেখি three s two three p six, আর ফসফরাসের three s two three p three. এই হচ্ছে এদের সবার ইলেকট্রন বিন্যাস। তো আয়নন শক্তিটা কি? আয়নন শক্তিটা হলো কোনো একটা পরমাণু থেকে একটা ইলেকট্রন নির্গত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটাই হচ্ছে আয়নন শক্তি। এখন দেখো প্রথমটা নাইট্রোজেনটা, এটা দেখো হাফ ফিল্ড আছে, লাস্ট কক্ষে পি উপকক্ষে ছটা ইলেকট্রন থাকতে পারে, এখানে তিনটে আছে, হাফ ফিল্ড। তো এখান থেকে একটা ইলেকট্রন বের করতে অনেক বেশি শক্তির প্রয়োজন হবে, ঠিক আছে। পরেরটা দেখো টু পি ফোর আছে শেষে, এটা কিন্তু হাফ ফিল্ড নয়, হাফ ফিল্ডের থেকে একটা বেশি, তো ছটা থাকতে পারে, চারটে আছে, হাফ ফিল্ড থেকে একটা বেশি, তাই জন্য এর আয়নন শক্তি কিন্তু বেশি হবে না। তাহলে অক্সিজেন কখনো উত্তর হবে না। আচ্ছা আর্গনের দিকে আসো। আর্গনের দেখো শেষ উপকক্ষ পুরো সম্পূর্ণ রয়েছে, তাহলে অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাস অর্থাৎ হাফ ফিল্ড থেকেও এই ফুল ফিল্ড অর্থাৎ পূর্ণ ইলেকট্রন বিন্যাসটা কিন্তু বেশি সুস্থিত, তাহলে এখান থেকে একটা ইলেকট্রন বের করতে আরও বেশি শক্তি প্রয়োজন হবে। তাহলে নাইট্রোজেন আর আর্গনের তুলনা করলে আর্গন কিন্তু অনেক এগিয়ে যাবে, আর্গনের আয়নন শক্তি এখানে বেশি হবে। তো ফসফরাসটাও আমরা একবার দেখে নিই। দেখো ফসফরাসেও লাস্টে কিন্তু হাফ ফিল্ড আছে, তো এখান থেকেও একটা ইলেকট্রন বের করতে বেশি শক্তি দিতে হবে, কিন্তু ফুল ফিল্ড অপেক্ষা বেশি দিতে হবে না, ঠিক আছে। তাহলে হাফ ফিল্ড যেগুলো আছে সেগুলোর শক্তি ফুল ফিল্ড থেকে কম প্রয়োজন, তাহলে যেহেতু এটা ফুল ফিল্ড ওই জন্য এর আয়নন শক্তি সর্বোচ্চ, ঠিক আছে, আয়নন শক্তি সর্বোচ্চ।
তাহলে কিভাবে মনে রাখবে? যেটা হাফ ফিল্ড দেখবে, হাফ ফিল্ড মানে অর্ধপূর্ণ, আর যেটা ফুল ফিল্ড দেখবে, এরাই সাধারণত সর্বোচ্চ আয়নন শক্তি বিশিষ্ট হয়। তাহলে এদের মধ্যে কারা বেশি? আবার এদের মধ্যে যারা ফুলফিল্ড আছে তাদের আয়নন শক্তি বেশি হবে, ওই জন্য কিন্তু আর্গন এখানে সঠিক উত্তর। এছাড়াও তোমরা এইভাবে মনে রাখতে পারো যে যে কোনো নিষ্ক্রিয় গ্যাস তাদের আয়নন শক্তি সর্বোচ্চ হবে। কারণ কি? কারণ হচ্ছে তারা সম্পূর্ণ সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করে তারা অবস্থান করে। যেরকম আর্গনে দেখতে পাচ্ছ three S two three P six, এটাকে বলে সম্পূর্ণ সুস্থিত ইলেকট্রন বিন্যাস। ঠিক আছে, তাহলে এখানে উত্তর কোনটা? সি দাগ, আর্গন। তো চলো এবার নেক্সট কোশ্চেনে চলে যাই। কোশ্চেন নম্বর সেভেন দেখে নেব, কোনটির আয়নায়ন ব্যাসার্ধ সর্বোচ্চ? এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আয়নায়ন ব্যাসার্ধ কিভাবে করতে হয় চলো আমরা দেখে নিই। কি কি অপশানে আছে, যেগুলো অপশান আছে সেগুলো লিখে নেবে। L three plus, M G two plus, oxygen two minus আর এফ মাইনাস। এদের সবার প্রোটন সংখ্যাগুলো লিখবে। অ্যালুমিনিয়ামের তেরোটা প্রোটন থাকে, ম্যাগনেশিয়ামের বারোটা, অক্সিজেনের আটটা, ফ্লুরিনের নটা। তারপরে এদের ইলেকট্রন সংখ্যা লিখবে। অ্যালুমিনিয়ামের তেরোটা ইলেকট্রন, তার থেকে তিনটে বাদ যাবে আয়নের জন্য, তো দশটা ইলেকট্রন হয়ে যাবে। ম্যাগনেশিয়ামের কাছে বারোটা ইলেকট্রন থাকে, তার থেকে দুটো বাদ যাবে কারণ চার্জ আছে টু প্লাস, তাহলে এখানেও দশটা ইলেকট্রন হয়ে যাবে। অক্সিজেনের কাছে আটটা ইলেকট্রন আছে, দুটো মাইনাস চার্জ আছে, তাহলে দুটো বেড়ে যাবে ইলেকট্রন, দশ হয়ে যাবে। ফ্লুরিনের কাছে নটা ইলেকট্রন আছে এবং একটা ইলেকট্রন বেড়ে যাবে কারণ একটা মাইনাস চার্জ আছে, তাহলে ইলেকট্রন সবগুলোর ক্ষেত্রে দশ। এবার কি করবে তোমরা, জেড বাই ই করে দেবে, অর্থাৎ সবগুলো ভাগ করে দেবে। তাহলে ভাগ করলে দেখো এটা কত আসছে, ওয়ান পয়েন্ট থ্রি, এটা আসছে ওয়ান পয়েন্ট টু, এটা জিরো পয়েন্ট এইট, আর এটা আসছে জিরো পয়েন্ট নাইন। ঠিক আছে, তো আমাদের মনে রাখতে হবে এই জেড বাই ইর ভ্যালুটা যত বেশি হবে তার ব্যাসার্ধ তত কম হবে। ব্যাসার্ধের সঙ্গে জেড বাই ইটা কী সম্পর্কে আছে, ব্যস্ত সম্পর্কে। ঠিক আছে, তাহলে জেড বাই ই যত বাড়বে ব্যাসার্ধ তত কমবে। কিন্তু এখানে দেখো সর্বোচ্চ চেয়েছে, সর্বোচ্চ ব্যাসার্ধ, তাহলে তোমাদের খুঁজে বের করতে হবে কার জেড বাই ইর ভ্যালু কম। জেড বাই ইর ভ্যালু কম কোথায়, ও টু মাইনাসের, তাহলে এর ব্যাসার্ধটা কিন্তু সর্বোচ্চ। তাহলে সঠিক উত্তর কোনটা, ও টু মাইনাস, এর ব্যাসার্ধটা সর্বোচ্চ। তাহলে অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে। এছাড়াও তোমরা মনে রাখতে পারো যে আয়নটার চার্জ সবচেয়ে কম সেটার কিন্তু আয়নীয় ব্যাসার্ধ সর্বোচ্চ হয়। এখানে দেখো এটা থ্রি প্লাস আছে, এটা টু প্লাস আছে, এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, তাহলে অক্সিজেনের চার্জটা সবচেয়ে কম, ওই জন্য ওর কিন্তু আয়নীয় ব্যাসার্ধ সর্বোচ্চ। এভাবেও তোমরা উত্তর দিতে পারো।
চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোশ্চেন নম্বর এইট দেখবো এবার। নিচের কোনটির ইলেকট্রন গ্রহণ এনথ্যালপির মান সর্বোচ্চ? চারটে অপশান দেওয়া রয়েছে, উত্তর করতে হবে। এই কোশ্চেনটাও কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের মনে রাখতে হবে, আমরা পর্যায় বরাবর যদি বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি বৃদ্ধি পাবে, ঠিক আছে? এবং গ্রুপ বরাবর যদি ওপর থেকে নিচে যাই তাহলে ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি হ্রাস পাবে। তাহলে এইভাবে যদি আমরা ধরি তাহলে একদম শেষে আমাদের গ্রুপ সেভেন্টিন আছে পর্যায় বরাবর, সেখানে কারা আছে? ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং এই চারটি দেখো অপশানে আছে। তাহলে যদি গ্রুপ বরাবর নিচের দিকে গেলে হ্রাস পায় তাহলে আয়োডিনের সবচেয়ে ইলেকট্রন গ্রহণ এনথ্যালপির মান কম হবে, ঠিক আছে? আর ফ্লুরিনের সবচেয়ে বেশি হওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে না ফ্লুরিনটা উত্তর হবে না, ফ্লুরিনের ইলেকট্রন গ্রহণ এনথ্যালপির মান বেশি হবে না, ঠিক আছে? তাহলে কার বেশি হবে? ক্লোরিনের বেশি হবে, ঠিক আছে? সবচেয়ে বেশি হয় ক্লোরিনের এখানে। তাহলে ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি কার বেশি হবে? ক্লোরিনের। ক্লোরিনের ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি ফ্লুরিনের থেকে বেশি, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, এটাই হচ্ছে ক্রম। তাহলে এখানকার সঠিক উত্তর অপশান নাম্বার বি। এবার তোমাদের একটু কারণটাও জানতে হবে। তো এর কারণটা বোঝার জন্য তোমাদের আগে বুঝতে হবে যে ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি কী জিনিস। কোনো একটা ইলেকট্রনকে তার কক্ষে প্রবেশ করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটাই হচ্ছে ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি। তো এখন ফ্লুরিনের আকার না ছোট, ক্লোরিনের আকার ফ্লুরিনের থেকে বড়। তাহলে যখন ফ্লুরিনের কাছে বাইরে থেকে একটা ইলেকট্রন প্রবেশ করতে যাবে, এর আকৃতি ছোট হওয়ার জন্য এর নিজস্ব ইলেকট্রন এবং বাইরে থেকে আগত ইলেকট্রনের মধ্যে বিকর্ষণ দেখা দেবে। এর ফলে কম শক্তি নির্গত হবে এবং এর ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি কমে যাবে। কিন্তু ক্লোরিন আকারে বড় হওয়ায় বাইরে থেকে যখন ইলেকট্রন প্রবেশ করবে ক্লোরিনের কাছে, তখন ওই বিকর্ষণের মানটা, মানে ক্লোরিনের নিজস্ব ইলেকট্রন আর বাইরে থেকে আগত ইলেকট্রনের মধ্যে যে বিকর্ষণ, সেই মানটা তুলনামূলকভাবে কম। এই জন্য ইলেকট্রন গ্রহণ এনথ্যালপির মান এই ক্ষেত্রে বেশি হয়ে যায়, ঠিক আছে? তাহলে মনে রাখবে ফ্লুরিন অপেক্ষা ক্লোরিনের ইলেকট্রন গ্রহণ এনথ্যালপি বা ইলেকট্রন আসক্তি বেশি হয়। তাহলে সঠিক উত্তর কোনটা? ক্লোরিন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, কোশ্চেন নম্বর নাইন। দেখো বলেছে কোন উপকক্ষের আবরণী ক্ষমতা সবথেকে কম। দেখো আবরণী ক্ষমতার ক্রমটা তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে। আবরণী ক্ষমতার ক্রম, ক্রমটা আগে লিখে দিচ্ছি, তারপর কারণটা আমি বলছি। সবচেয়ে এস উপকক্ষের আবরণী ক্ষমতা বেশি, তারপর পি, তারপর ডি, তারপর এফ। কোশ্চেনে চেয়েছে কোন উপকক্ষের আবরণী ক্ষমতা সবচেয়ে কম, তাহলে সঠিক উত্তর কোনটা? F, option number D.
এই এস উপকক্ষ নিউক্লিয়াসের সবচেয়ে কাছে অবস্থিত, ওই জন্য ওর আবরণ করার ক্ষমতাও সবচেয়ে বেশি। কিন্তু এফ উপকক্ষ নিউক্লিয়াস থেকে অনেক দূরে অবস্থিত হয়, এই কারণে কিন্তু এফ উপকক্ষের আবরণী ক্ষমতা কমে যায়। তাই জন্য সঠিক উত্তর অপশান নাম্বার ডি। চলো next question, question number ten চলে যাব। একটি মৌলের ইলেকট্রন বিন্যাস দিয়ে দিয়েছে, মৌলটা ধাতু, অধাতু না ধাতুকল্প নাকি সন্ধিগত মৌল, সেটা খুঁজে বার করতে হবে। দেখো ইলেকট্রন বিন্যাসটা কি দিয়েছে, argon three D ten four S two four P three. দেখো অর্থাৎ এখানে কিন্তু এটা পি ব্লকের মৌল, শেষে পি রয়েছে, তো এটা পি ব্লকের কিন্তু একটা মৌল, ঠিক আছে। তাহলে পি ব্লকের মৌলগুলো ধাতু হতে পারে, অধাতু হতে পারে, ধাতুকল্পও হতে পারে, সন্ধিগত মৌল হবে না, তাহলে অপশান ডি তো হবে না। আচ্ছা, এই তিনটির মধ্যে সিলেক্ট করতে হবে এবার আমাদেরকে। এবার তোমরা টোটাল ইলেকট্রন সংখ্যাটা গুনে নাও। আর্গনের আঠেরো, থ্রি ডিতে দশটা আছে, আঠেরো আর দশ আঠাশ, ফোর এসে দুটো আছে, আঠাশ আর দুই তিরিশ, আর ফোর পিতে তিনটে আছে, তিরিশ আর তিন কত হচ্ছে তেত্রিশ। তাহলে এর পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা এসে দাঁড়াচ্ছে তেত্রিশ। তেত্রিশ পারমাণবিক সংখ্যা কার? আর্সেনিকের। তো আর্সেনিক কি একটা ধাতুকল্প? তাহলে সঠিক উত্তর অপশান নাম্বার সি হবে, আর্সেনিক একটা ধাতুকল্প, ঠিক আছে, এটা ধাতু বা অধাতু কিন্তু হবে না। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নম্বর ইলেভেন দেখব। দেখো বলেছে আন নীল অক্টিয়াম আইউপ্যাক নাম বিশিষ্ট মৌলটির পরমাণু ক্রমাঙ্ক কত? দেখো এটা তোমাদের আইউপ্যাক নাম না জানলে করতে পারবে না। আন নীল অক্টিয়াম, ঠিক আছে, আন কথাটা আসে একের জন্য, নীল কথাটা আসে জিরোর জন্য, আর অক্ট কথাটা আসে আটের জন্য। আর আইউপ্যাক নামের নিয়মই আছে শেষে ইয়াম যোগ করতে হয়। তাহলে এটা একশো আট নম্বর যে পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলটা আছে তার আইউপ্যাক নাম। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার সি। অনেক সময় চিহ্নও লিখতে দেয়, চিহ্নটা লিখতে গেলে এই যে আন, আনের প্রথম অক্ষরটা নিতে হবে ইউ, নীলের প্রথম অক্ষরটা নিতে হবে এন, আর অক্টের প্রথম অক্ষরটা নিতে হবে ও। এটা কিন্তু এর চিহ্ন, ঠিক আছে, এভাবেও কিন্তু প্রশ্ন আসে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাব, কোশ্চেন নম্বর টুয়েলভ। নিম্নলিখিত ইলেকট্রনিক কনফিগারেশনগুলির মধ্যে সর্বোচ্চ আয়নায়ন শক্তি কার? দেখো এরকম কোশ্চেন আগেও একটা করালাম। আমি কি বলেছি, যারা ফুল ফিল্ড আছে, যারা ফুল ফিল্ড, যাদের ইলেকট্রন বিন্যাস বা যাদের হাফ ফিল্ড আছে, তাদের আয়নায়ন শক্তি সর্বোচ্চ হয়।
আর ফুল ফিল্ড হাফ ফিল্ড দুটোই থাকলে সেক্ষেত্রে ফুল ফিল্ডের আয়নায়ন শক্তি কিন্তু আরও বেশি হয়। এবার অপশানগুলো দেখো, দেখো এ অপশানে দেখো হাফ ফিল্ড আছে, বি অপশানে তো হাফ ফিল্ড ফুল ফিল্ড কিছুই নেই, এটা উত্তর হবে না। সি অপশানটা দেখো, সি অপশানটা একটা থ্রি ডি টেন আছে, four S two four P three, তার মানে এটা হাফ ফিল্ড আছে, এটা উত্তর হতে পারে। আচ্ছা, আর ডি অপশানে দেখো হাফ ফিল্ড ফুল ফিল্ড কিছুই নেই, তো এটা উত্তর হবে না। দেখো দুটোই হাফ ফিল্ড আছে, কিন্তু প্রথমটার দিকে তাকাও, প্রথমটা হচ্ছে neon three S two three P three, অর্থাৎ এর টোটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশ যোগ দুই প্লাস তিন, তাহলে ইলেকট্রন সংখ্যা হচ্ছে পনেরো টোটাল। আর সি অপশানের দিকে দেখো আর্গনের আছে আঠেরোটা ইলেকট্রন, থ্রি ডিতে দশটা আঠাশটা, আর দুই তিরিশটা, আর ফোর পিতে আর ফোর পিতে তিনটে তেত্রিশটা, অর্থাৎ এটা হচ্ছে আর্সেনিক। ঠিক আছে, তাহলে গ্রুপ বরাবর ওপর থেকে নিচে গেলে আয়নায়ন শক্তি কি হয়? হ্রাস পায়, আয়নায়ন শক্তি হ্রাস পায়। তাহলে ফসফরাস আর আর্সেনিকের মধ্যে আয়নায়ন শক্তি কার বেশি হবে? অবশ্যই ফসফরাসের হবে, অর্থাৎ অপশান নাম্বার এ কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, যখন দুটোই হাফ ফিল্ড বা দুটোই ফুল ফিল্ড থাকবে তখন গ্রুপ বরাবর ওপরে এবং পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গিয়ে সেটার উত্তর করার চেষ্টা করবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, কোশ্চেন নম্বর থার্টিন দেখব। নিচের কোনটির ইলেকট্রন আসক্তির মান ধনাত্মক? দেখো এর জন্য তোমাদের ইলেকট্রন বিন্যাস করে দেখতে হবে। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে, শেষ কক্ষেরটা করছি, two P three, two S two two P three হয় শেষ কক্ষের ইলেকট্রন বিন্যাস। বেরিলিয়ামেরটা করো, বেরিলিয়াম হচ্ছে one S two two S two, ঠিক আছে, লাস্ট কক্ষে টু এস টু থাকে। ম্যাগনেশিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে দেখবে থ্রি এস টু থাকবে লাস্টে। তো এটা দেখো নাইট্রোজেনটা হচ্ছে শেষ কক্ষ অর্ধপূর্ণ, বেরিলিয়াম শেষ কক্ষ পূর্ণ, আর ম্যাগনেশিয়াম শেষ কক্ষ পূর্ণ। তাহলে এরকম পূর্ণ বা অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাস থাকলে সেগুলোর ইলেকট্রন আসক্তির মান ধনাত্মক হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো তোমাদের এই ইনফরমেশনটা মনে রাখতে হবে যে নাইট্রোজেন, বেরিলিয়াম আর ম্যাগনেশিয়াম এই তিনটে মৌলই কিন্তু ইলেকট্রন আসক্তি ধনাত্মক দেখায়। তাহলে সঠিক উত্তর অপশান নাম্বার ডি হবে। কারণ হিসাবে কি বলতে পারি? এদের ইলেকট্রন বিন্যাস অর্ধপূর্ণ বা সম্পূর্ণ। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই, কোশ্চেন নম্বর ফোরটিন। নিচের মৌলগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে প্রথমটির আয়নায়ন শক্তি দ্বিতীয়টি থেকে কম? ঠিক আছে, প্রথমটার আয়নায়ন শক্তি দ্বিতীয়টা থেকে কম, সেটা খুঁজতে হবে। দেখো সোডিয়াম আর পটাশিয়াম আছে, তাহলে আমরা অপশান টেস্ট করে করব। সোডিয়াম আর পটাশিয়াম রয়েছে প্রথম অপশানে। সোডিয়ামের শেষ কক্ষে আছে থ্রি এস ওয়ান আর পটাশিয়ামের শেষ কক্ষে আছে ফোর এস ওয়ান। তাহলে গ্রুপ বরাবর ওপর থেকে নিচে গেছে, ওপর থেকে নিচে গেলে আয়নায়ন শক্তি কী হয়? হ্রাস পায়। তাহলে এটার বেশি হবে, সোডিয়ামের বেশি হবে পটাশিয়ামের থেকে। তাহলে এটা কিন্তু মিলছে না, এটা উত্তর হবে না, এই অপশান উত্তর হচ্ছে না। আচ্ছা, বি অপশান দেখে নিই চলো। নাইট্রোজেন, নাইট্রোজেনের শেষ কক্ষে কটা ইলেকট্রন আছে? টু পি থ্রি, মানে অর্ধপূর্ণ আছে, আর অক্সিজেনের আছে টু পি ফোর। তাহলে এটা যেহেতু অর্ধপূর্ণ, তাহলে সেই কারণের জন্য এর আয়নন শক্তি কিন্তু বেশি হয়ে যায়, তাহলে এটাও কিন্তু উত্তর হচ্ছে না। আচ্ছা, সি অপশানে চলো। সি অপশানে আছে বোরন। বোরনের শেষ কক্ষে কটা ইলেকট্রন আছে? টু পি ওয়ান। টু পিতে একটা ইলেকট্রন আছে বোরনের, কারণ টোটাল পাঁচটা, one S two, two S two, two P one. আর বেরিলিয়ামের শেষ কক্ষে দুটো ইলেকট্রন আছে, এটা হচ্ছে টু এস টু, টোটাল চারটে, one S two, two S two. এখন দেখো এটা পূর্ণ আছে, ফুল ফিল্ড, কিন্তু এটা ফুল ফিল্ড নয় বা হাফ ফিল্ডও নয়, সেই কারণে কিন্তু এর আয়নন শক্তি বেশি হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু প্রথমটির আয়নন শক্তি দ্বিতীয়টি থেকে কম হয়ে যাচ্ছে, তাহলে এটা উত্তর হবে। ডি অপশানটাও আমরা টেস্ট করে দেখে নিতে পারি। ডি অপশানটা দেখো, বেরিলিয়ামের হচ্ছে টু এস টু, আর আয়োডিনের শেষ কক্ষে ইলেকট্রন থাকে পাঁচটা, পাঁচটা ইলেকট্রন। তাহলে এটা ফুল ফিল্ডও না হাফ ফিল্ডও না, সেই কারণে এই বেরিলিয়ামের কিন্তু বেশি হয়ে যাবে, কারণ এটা ফুল ফিল্ড আছে। তাহলে এটাও তো উত্তর হবে না, তাহলে অপশান নাম্বার সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এইভাবে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো টেস্ট করে দেখবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোশ্চেন নম্বর ফিফটিন, বেরিলিয়াম মৌলের সঙ্গে কৌণিক সম্পর্কযুক্ত মৌলটি হলো। দেখো কৌণিক সম্পর্কের প্রশ্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তো এর জন্য তোমরা প্রথমেই ছকটা বানিয়ে নেবে। দেখো আমরা জানি লিথিয়াম, বেরিলিয়াম, বোরন, বোরনের পরে কে আছে? বোরনের পরে আছে কার্বন। পরপর লিখে নিলে এই চারটেকে। লিথিয়ামের নিচে কে আছে? লিথিয়ামের নিচে আছে সোডিয়াম, বেরিলিয়ামের নিচে কে আছে? ম্যাগনেশিয়াম, বোরনের নিচে অ্যালুমিনিয়াম, আর কার্বনের নিচে সিলিকন। এবার তোমরা কর্ণ সম্পর্ক অনুযায়ী সাজিয়ে দাও। লিথিয়ামের সঙ্গে কর্ণ সম্পর্কে আছে ম্যাগনেশিয়াম, বেরিলিয়ামের সঙ্গে আছে অ্যালুমিনিয়াম, বোরনের সঙ্গে আছে সিলিকন। এই তিনজনের মধ্যেই কর্ণ সম্পর্ক লক্ষ্য করা যায়। তাহলে বেরিলিয়ামের সঙ্গে এখানে প্রশ্নে চেয়েছে, উত্তর হবে কি অ্যালুমিনিয়াম, অপশান নাম্বার সি। বেরিলিয়ামের সঙ্গে কৌণিক সম্পর্ক কার আছে? অ্যালুমিনিয়ামের। বুঝতে পেরেছ? আচ্ছা দেখো এই পনেরোটা প্রশ্নই আজ তোমাদের জন্য ছিল। এগুলো বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এগুলো অবশ্যই বারবার রিভাইজ করবে আর প্র্যাকটিস করতে থাকবে। তো চলো আজকের ক্লাস এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ক্লাস নিয়ে চলে আসবো। Thank you, bye.